সুপ্রিয় খামারি বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন কোয়েল পাখি লাভজনক ব্যবসা কিনা, আর এক হাজার কোয়েল পাখি লালন পালন করে প্রত্যেক মাসে কেমন টাকা আয় করা সম্ভব বা লাভবান হওয়া সম্ভব। তা মূলত বিষয়টা হচ্ছে, আজকে আমি এক হাজার পাখি লালন পালন করতে ডিম আসা পর্যন্ত কেমন টাকা ওর পেছনে ব্যয় হবে এবং ডিম উৎপাদন করে খাবার খরচ বাদ দিয়ে আপনার প্রত্যেক মাসে কেমন টাকা আয় হবে, মূলত সেই নিয়ে আজকে এই ভিডিওটা। সবাই ধৈর্য সহকারে দেখুন এবং হয়তো আপনার আপনার কাজে লাগতে পারে। তা চলুন জেনে আসা যাক। আমি আজকে আপনাদের যে হিসাবটা দিব এটা সঠিক একটা হিসাব, আমি আপনাদের কোনো ভুয়া তথ্য দিব না, আপনারা যাচাই করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের বোঝানোর স্বার্থে আমি স্ক্রিনে সরাসরি হিসাবটা আমি বোঝার জন্য দিয়ে থাকব। তা চলুন, এক হাজার কোয়েল পাখি লালন পালন করতে আমাদের প্রথমত ঘরের প্রয়োজন। তাই ঘরটা এটা ব্যক্তিগত বিষয়, ঘরটা আমি হিসাবে উল্লেখ করতেছি না, এটা আপনাদের নিজেদের মতন আপনারা ঘরটা তৈরি করে নিতে পারেন। মূলত আমি পাখি ক্রয়, ফিড ক্রয় এবং ডিম আসা পর্যন্ত যা খরচ হয় সেটা আপনাদের হিসাবটা আমি উল্লেখ করব। তা চলুন, বিভিন্ন খামারিদের কাছে বিভিন্ন হ্যাচারিতে পঁচিশ থেকে তিরিশ দিন কোয়েলের পাখি পাওয়া যায়। সেইখান থেকে আমরা যদি অ্যাভারেজ যদি সাতাশ টাকা যদি রেট ধরে আমরা মহিলা পাখিটা ক্রয় করি, তাহলে মূলত এক হাজার পাখিতে আমাদের সাতাশ হাজার টাকা খরচ হতে পারে। এখন মূলত আমরা পাখি এখন ক্রয় করলাম। এখন আমাদের নাম্বার টু, আমাদের ফিড মান সময়ে আপনার একত্রিশশো পঞ্চাশ টাকা থেকে একত্রিশশো টাকার মধ্যে পঞ্চাশ কেজি বস্তা পাওয়া যায়। তো এক হাজার পাখি আমরা প্রথমে ক্রয় করলাম, এখন ডিম আসা পর্যন্ত আমাদের প্রত্যেক হাজার পাখিতে আমাদের ছয় থেকে সাত বস্তা ফিড লাগে। মূলত ছয় বস্তা ফিটে আমাদের ডিম আসা পর্যন্ত লাগে, এর বেশি আমাদের ফিড লাগে না। তিরিশশো পঞ্চাশ টাকা করে যদি আমরা ফিড ধরি তাহলে আঠারো হাজার ছয়শো টাকা আমাদের ইনভেস্ট আসবে। এর পাশাপাশি আমাদের মেডিসিন খরচ, লিটার খরচ এগুলো তো থাকবেই। তো আমরা এক হাজার পাখিতে আমরা মেডিসিন খরচ ধরে নিতে পারি এক হাজার টাকা, এক হাজার টাকার বেশি লাগবে না। আপনার কারেন্ট বিল হতে পারে, আপনার লিটার খরচ হতে পারে, এ সংখ্যক যাবতীয় হাজার টাকাতে হতে পারে।
তো এখন সর্বমোট দেখুন আমাদের কত টাকা খরচ হলো বা ইনভেস্ট করলাম আমরা এক হাজার পাখিতে। মূলত এক নম্বর পাখি আমাদের সাতাশ হাজার টাকা, ফিড আমাদের ছয় বস্তা ফিড ধরে নিছি আঠারো হাজার ছয়শো টাকা, মেডিসিন খরচ এক হাজার টাকা আমরা ধরে নিছি, আদার্স আরও এক হাজার টাকা আমরা ধরলাম। তাহলে টোটালে আমাদের খরচ আসতেছে সাতচল্লিশ হাজার ছয়শো টাকা। সাতচল্লিশ হাজার ছয়শো টাকা ইনভেস্ট করতে হবে পাখিটি ডিম না আসা পর্যন্ত। তা ডিম না আসা পর্যন্ত আমরা তো সিলেক্ট করছি পঁচিশ থেকে ছাব্বিশ দিন বয়সের পাখি। এটা মূলত আমাদের বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের ডিম আসে। তো আমাদের পনেরো থেকে সতেরো দিনের মধ্যে আমরা ডিম পাবো। এই খরচটা আমাদের এককালীন খরচ, আমাদের এই পাখির পিছনে এটা ব্যয় ইনভেস্ট করতে হবে। এখন আমরা সাতচল্লিশ হাজার ছয়শো টাকা আমরা ইনভেস্ট করলাম। মূলত আমরা যেটাই করি না কেন আমরা কিছু লাভের জন্য কিছু একটা করে থাকি। কি পরিমাণে বেনিফিট আমরা পাবো সেটা এখন আমরা জানবো। তো আমাদের এক হাজার কোয়েল পাখি থেকে আমরা যদি পঁচাশি পার্সেন্ট যদি ডিম ধরা হয় তাহলে এক হাজার পাখির থেকে আমরা আটশো পঞ্চাশ পিস ডিম পেয়ে থাকব। আমাদের এক হাজার পাখি দৈনিক খাবার খাবে আপনার পঁচিশ গ্রাম করে যদি আমরা পার পাখি হিসাব করে থাকি তাহলে এক হাজার পাখিতে আমাদের পঁচিশ কেজি খাবার লাগবে। মেডিসিন খরচ, ভিটামিন আছে, জিঙ্ক আছে, ক্যালসিয়াম আছে, এ ধরনের যেসব মেডিসিন আছে সেসব যদি আমরা দৈনিক যদি পঞ্চাশ টাকা যদি ধরা হয় এক হাজার পাখিতে, তাহলে আমাদের টোটাল বিল আসতেছে এক হাজার পাখিতে দৈনিক খরচ হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকা দৈনিক আমাদের এক হাজার কোয়েল পাখি যদি লালন পালন করি তাহলে দৈনিক আমাদের খরচ হবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এখন আমরা ডিম পাচ্ছি আটশো পঞ্চাশ পিস। তো আমাদের আটশো পঞ্চাশ পিস ডিম এটা মার্কেটিং করতে হবে, আমাদের দোকানে পাইকারি রেটে বিক্রি করতে হবে। মূলত কোয়েল পাখির ডিম সারা বাংলাদেশে ব্যাপক হারে চলে। আমরা যদি দোকানে সেল করি তাহলে আমরা কত টাকা পাবো? যদি আমরা দুই টাকা সত্তর পয়সা যদি রেটে ধরি, আটশো পঞ্চাশ পিস ডিমে আমাদের প্রতিদিন আয় আসতেছে বাইশশো পঁচানব্বই টাকা, দুই হাজার দুইশো পঁচানব্বই টাকা আমাদের দৈনিক আয় আসতেছে। এখানে আমাদের কোয়েল পাখির পিছনে দৈনিক আমাদের যেটা ব্যয় হয় সেটি হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। ডিমের টাকাটা থেকে খাবারের টাকাটা যদি বাদ দেই তাহলে আমাদের দিনের আয় দাঁড়ায় আটশো পঁয়তাল্লিশ টাকা প্রতিদিন।
আমাদের আটশো পঁয়তাল্লিশ টাকা প্রতিদিন আয় করতে পারবো, আমরা এক হাজার কোয়েল পাখির থেকে লাভ করতে পারবো। এটা বাস্তবতা ভাই, এটা আমি আপনাদের ফলস কোনো হিসাব দিচ্ছি না, আপনারা নিজেরাই যাচাই করে নিতে পারেন, বিভিন্ন খামারের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে হিসাবটা মিলিয়ে নিতে পারেন। তো আমাদের দৈনিক আটশো পঁয়তাল্লিশ টাকা যদি আমরা আয় করে থাকি, তাহলে প্রত্যেক মাসে পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রত্যেক মাসে লাভ করা সম্ভব। আপনি এক হাজার কোয়েল পাখি লালন পালন করে প্রত্যেক মাসে পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা আপনি আয় করতে পারেন, এটা সম্ভব। আপনার পাখি যদি কোনো সমস্যা দেখা না দেয়, ভালোভাবে যদি পরিচর্যা করেন, ডিম উৎপাদনে যদি সঠিক মাত্রায় রাখেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের লাভ হবে। আমি যে তথ্যটা আপনাকে দিচ্ছি এটা একটা সঠিক একটা তথ্য। এই তথ্যটা অনেকেই সঠিকভাবে দেয় না। যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা বিষয়টা সঠিকভাবে নিয়ে, আপনি সঠিকভাবে বিষয়টা নিয়ে সঠিকভাবে খামার করুন, আপনার ইনকাম আপনি নিজেই তৈরি করুন। ডিমের মার্কেট আপনাকে আগে থেকে তৈরি করে রাখতে হবে না। বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ভাই প্রচুর পরিমাণের কোয়েল পাখির ডিম আমরা মার্কেটে দিয়ে থাকি। আমার টোটালে ডিমের পাখি হচ্ছে, এই যে পাখিগুলো দেখছেন, আমার সম্পূর্ণ এই খাঁচাতে পাখি আছে। এখানে সর্বমোট আমার পাখি আছে বারো হাজার ডিম উৎপাদনকারী পাখি। আমরা প্রত্যেক দিন ডিম উৎপাদন করে বিভিন্ন জায়গায় আমরা সেল দিয়ে থাকি এবং এর পাশাপাশি আমাদের মাংস উৎপাদনের পাখি মোটামুটি প্রত্যেক মাসে আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার পাখি আমরা উৎপাদন করে বিভিন্ন খামারে খামারিদের কাছে উঠাই দেই। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, বিভিন্ন হ্যাচারি বিভিন্ন খামারিরা আপনাদের পঁচিশ দিন বা তিরিশ দিনের পাখি বলে সেখানে ঢুকে দিচ্ছে, ষোলো দিন, আঠারো দিন, বিশ দিনের পাখি আপনাদের হাতে উঠাই দিচ্ছে। যে পাখির ওয়েট থাকে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম, সর্বোচ্চ ষাট গ্রাম পর্যন্ত হয়ে থাকে। কিন্তু আপনার পঁচিশ থেকে তিরিশ দিনের বয়সের পাখির আপনার ওয়েট থাকবেই থেকে একশো গ্রাম ওয়েট। তাই আপনারা চিন্তা ভাবনা করে পাখি নেবেন। আপনারা যে খামারে নেন না কেন সে খামারে আপনারা যাবেন, যে পরিদর্শন করবেন, খামারের সঙ্গে কথা বলবেন, সব কিছু ডিটেলস ভেঙে পরে আপনারা সেই খামার থেকে পাখি নেবেন। আপনারা পাখি নিতে যদি কোনো প্রবলেম প্রথমেই হন, তাহলে আপনাদের লাভ করা খুব কষ্টকর একটা বিষয় হবে।
আপনারা আর একটা বিষয় খেয়াল করবেন, আপনারা কখনো মহিলা পাখির টাকা দিচ্ছেন, আপনারা কখনো পুরুষ পাখি নেবেন না। অনেকেই মহিলা পাখির সঙ্গে পুরুষ পাখি ঢুকে দেয়, এটা আপনার সবসময় খেয়াল করবেন। যখন আপনাদের পঁচিশ থেকে তিরিশ দিন বয়সের পাখি দেবে, অবশ্যই সে পাখির ওয়েট হবে নব্বই থেকে একশো গ্রাম। সম্পূর্ণভাবে ওই পাখিটা একশো পার্সেন্ট আপনারা মহিলা পুরুষ পাখি বাছাই করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি আপনারা এই দিকে আপনারা প্রথমে ধরা খান, তাহলে আপনার খামারে খুব একটা ক্ষতিগ্রস্ত হবে, আপনার লাভ করতে খুব কষ্টকর হবে। তাই আপনারা যেখান থেকে পাখি নেন না কেন, আপনারা বুঝে শুনে দেখে শুনে পাখি ক্রয় করবেন। তা মূলত আমি আজকে আপনাদের সামনে এক হাজার পাখির লাভ লস বিষয় নিয়ে একটু সামান্য কিছু ধারণা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। যদি কারো বিষয়টা ভালো লাগে তাহলে আমার আমাকে কমেন্ট বক্সে জানায়েন, আমি উপকৃত হব। আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন আপনারা কোয়েল পাখির ব্যবসাটা করে দেখতে পারেন ভাই, আসলেই লাভজনক একটা ব্যবসা, এখানে লস হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ কোয়েল পাখি রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, আপনার ডিম উৎপাদনের সংখ্যাও বেশি, খাবার খরচ আপনাদের কম, তাই কোয়েল পাখি একটা মোটামুটি লাভজনক ব্যবসা। মোটামুটি বলা যায় না, প্রচুর পরিমাণে ভালো একটা জিনিস কোয়েল পাখি। আমি দীর্ঘদিন যাবৎ আমি ব্রয়লার সোনালি পোলট্রি জগতে ছিলাম, ওইখানে অতটা বেনিফিট আমি করতে পারি নাই ভাই। আমি একটা ব্যবসায়িক লোক, আমি এই আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান, এখানে বসে আমি মিথ্যা কথা ভাই আপনাদের কাছে বলতে পারবো না। আসলেই আপনারা দেখতে পারেন বা আরও কারোর সঙ্গে ভালো, আমার চেয়েও ভালো কেউ আছে তার সঙ্গে আপনারা পরামর্শ করতে পারেন। কোয়েল পাখি আসলে লাভবান হওয়া যায় কিনা, এক হাজার কোয়েল পাখি লালন পালন করে কত টাকা আয় করা যায় প্রত্যেক মাসে। আমার মনে হয় আপনি যদি এক হাজার পাখি লালন পালন করেন, আপনার প্রত্যেক মাসে বিশ হাজার টাকা থাকবেই। আমি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার তিনশো চল্লিশ টাকার হিসাব দিছি, আমি অতটা বলতেছি না, আপনার মাস বিশ হাজার টাকা থাকবেই। তো আর ভিডিওটা আমি বাড়াচ্ছি না। যদি কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার নিচে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমার ঠিকানা হচ্ছে আবিদ কোয়েল ফার্ম অ্যান্ড, এটা হচ্ছে রংপুর জেলা, কাউনিয়া থানা, বাগবাড়িয়া গ্রামে আমার এই খামারটা অবস্থিত। যদি কেউ আসতে চান বা পরিদর্শন করতে চান খামার, অনেকেই খামারে ঢুকতে অ্যালাউ না, খামারে ঢুকতে দেয় না, কিন্তু যারা আগ্রহী খামার করতে চাচ্ছেন বা নিজের পায়ে নিজেরাই দাঁড়াবেন, তারা আমার খামারে এসে ভিজিট করে খামার দেখে শুনে ভালো সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করি। আমি সঠিক পরামর্শ দিব, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।